সব পুজো শেষ, আসল পুজো বাকি, ভোট পুজো। পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়েছে নেতারা চাঁদা কাটতে, হাতে এক গাদা কাগজ, কার নাম আছে কার নাম নেই, কে বাংলাদেশি কে বাংলাদেশি নয়। আরে বস, মানুষকে নিয়ে আর কত খেলবে তোমরা, আর কতই বা খেলবে? একটু রাজনীতিটা কমাও। রাজনীতি করে তো তোমাদের ফ্যামিলিটা চলে যাচ্ছে। যারা রোজ কর্মজীবনে না গেলে তাদের হাঁড়িতে চাল উঠবে না, রান্না হবে না, খেতে পারবে না, সেসব মানুষকে নিয়ে এই নোংরা খেলাটা বন্ধ করো। তোমাদের কিছু তো যায় আসছে না, তোমাদের এসি রুম, সুন্দর সুন্দর গাড়ি, বাড়িতে 8-10টা চাকর বাকর, তোমাদের লাইফটা সেটেল, ব্যাংকে হিউজ পরিমাণ টাকা। তো সাধারণ মানুষের কথা এতই তোমরা যখন চিন্তা করো, তাহলে এই এনআরসি নামক জিনিসটা করে সাধারণ মানুষকে থমকে দিচ্ছ না তো? কিছু মানুষকে তো তোমরা এমনভাবে বোকা বানাচ্ছ, ভাই ভাই অশান্তি লাগিয়ে দিচ্ছ। দুদিন পরে বলবে আমরা তৃণমূল, তারা সিপিএম, ওরা বিজেপি, ওরা কংগ্রেস। তোমাদের মধ্যে কোনো নেতা আজ পর্যন্ত মারা যায়নি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে অশান্তিটা সৃষ্টি করে দাও, করে দাও একটা নোংরা রাজনীতিক খেলা। তোমরা কিন্তু সন্ধে হলে ওই এবিপি আনন্দ, 24 ঘন্টা বিভিন্ন খবরের চ্যানেলে গিয়ে সুন্দর বসে একসাথে কফি খেতে খেতে নিজেদের মধ্যে গালাগালি দিচ্ছ, মিষ্টি মিষ্টি কথা বলে, আবার একই গাড়িতে করে আজকে কিন্তু প্রোগ্রামটা দারুণ করলাম বল, বেশ মিষ্টি মিষ্টি কথা বলে ফিরে আসো। আর মারা যায় সাধারণ মানুষ, বীরভূমের ছেলে, নলহাটির ছেলে, মালদার ছেলে, সাউথ 24 পরগনা জয়নগরের ছেলেগুলো, যারা মন থেকে পার্টিকে ভালোবেসেছিল, পার্টির বদনামটা সহ্য করতে পারেনি, তারা ছুটে গেছিল, তখন তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। আর তোমরা দিনের পর দিন, আজ গেরুয়া বেশি টাকা দিচ্ছে না, সাথে সাথে চলে আসছো তৃণমূলে। আবার তৃণমূল থেকে যখন বেশি কামাই হচ্ছে না, সাথে সাথে চলে যাচ্ছ বিজেপিতে। আর সাধারণ মানুষ বোকা, তাই তোমরা যখন তার বাড়ির সামনে এসে দাঁড়াও, তোমাদেরকে ঘুঁটের মালার বদলে বলে, দাদা ভালো আছেন? আর তোমরা হাত জোড় করে নির্লজ্জর মতো বলো, এবার জিতলে আপনার বাড়ির সামনের রাস্তাটা পাকা করে দেবো। প্লিজ, গরিব খেটে খাওয়া মানুষদের সাথে এই নোংরামোটা বন্ধ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।